বিশিষ্ট বুদ্ধিজীবী ডাক্তার জাহেদুর রহমান, পৃথিবীর এমন কোনো বিষয় নাই যে বিষয়ে তার জ্ঞান নাই। আর আওয়ামী লীগের বিরুদ্ধে কুৎসা রটাতে সে পুরাই অলরাউন্ডার। সে আওয়ামী লীগ সরকারের আমলে প্রতিটা বিষয়ে বিরোধিতা করত এবং খুব বাজেভাবে বিরোধিতা করত। এই জাহেদুর রহমানের যে ভাবভঙ্গিমা আর যে লেভেলের জ্ঞানী, মনে হয় আগের দিনে জন্মাইলে প্লেনের আবিষ্কারক জাহেদুর রহমানই হইতেন। কিন্তু জাহেদুর রহমান এবার বালে সালে আটকাইছেন। আচ্ছা, সবকিছু বলার আগে আপনাদেরকে দুইটা বিষয় একটু মনে করা দিই। কিছুদিন আগে জাহেদুর রহমান বলছিলেন জামায়াত শিবিরের কারণে তিনি তার নিজের জীবন নিয়ে শঙ্কায় আছেন। আর এখন একটা ভিডিও দেখেন, এর পরে আলোচনায় ফিরছি।
জাহেদুর রুমিন ফারহানা আপার উনি নাকি আবার পার্ট টাইম স্বামী। মাঝখানে ওনার ওয়াইফ সাংবাদিক ভাইয়ের কাছে এসেছিল বিচার চাইতে, রুমিন ফারহানা তার সংসার ভেঙে দিচ্ছেন। এরপরে সে সাংবাদিক আবার তার কাছে জবাব চেয়েছেন, কয়েকদিনের ভিতরে মিটমাট হয়ে গিয়েছে।
এখন এই বিষয় নিয়ে ডাক্তার জাহেদুর রহমানের স্ত্রী আনা নাসরিন তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দিয়েছেন। চলেন আগে স্ট্যাটাসটা পড়ি, তারপরে কথা বলছি। স্ট্যাটাসে আনা নাসরিন লেখেন, বিশেষ বিবৃতি, 21 জুন 2025। আমাকে একটি অজ্ঞাত আইডি থেকে জানানো হয় একজন প্রভাবশালী নেত্রীর কাছে আমার দাম্পত্য সঙ্গীর একটি ব্যক্তিগত ভিডিও রয়েছে। অভিযোগ করা হয় উক্ত ভিডিও ব্যবহার করে তিনি দীর্ঘ কয়েক বছর যাবৎ আমার দাম্পত্য সঙ্গীর কাছ থেকে বিভিন্ন অনৈতিক সুবিধা আদায় করছেন। সংসদের হ্যান্ডগ্লাস লেখা থেকে শুরু করে বিদেশি দূতাবাসে চাপ সৃষ্টি করে ইনভাইটেশন, এমনকি আরও অনেক কিছু বিষয় যা উচ্চারণ করা শিষ্টাচার বহির্ভূত। তথ্যদাতার দাবি, উক্ত ভিডিওটি তার নিজের কাছেও আছে। এ কথা জানার পর আমার দাম্পত্য সঙ্গী ধারণা প্রকাশ করেন যে আইডিটা হয়তো গোয়েন্দা সংস্থার সাথে সংশ্লিষ্ট। পরবর্তী সময়ে উক্ত আইডি থেকে আমাকে অনেকবার মেসেঞ্জার ভিডিও কল করে ভিডিওটি দেখানোর চেষ্টা করা হয়। আমি নীতিগতভাবে কারো ব্যক্তিগত ভিডিও দেখা গর্হিত মনে করায় কখনোই সেই কল রিসিভ করিনি। এরপর তিনি লিখেন, ব্যাকগ্রাউন্ড, 6 অথবা 7 এপ্রিল 2024 আমার দাম্পত্য সঙ্গী স্বীকার করেন তার ব্যক্তিগত একটি ভিডিও তার এক প্রাক্তন প্রেমিকার মাধ্যমে এক প্রভাবশালী নেত্রী হস্তগত করেন। 2019 সাল থেকে আমার দাম্পত্য সঙ্গী বারবার কথাবার্তা ও আচরণে জিম্মিত্বের বিবিধ ইঙ্গিত দিয়ে আসছেন। এরপর তিনি লেখেন, 21 জানুয়ারি 2025 ব্রেইনের আয়োজনে বাংলা একাডেমির এক আলোচনা সভায় আমার দাম্পত্য সঙ্গী এক প্রভাবশালী নেত্রীর চাপের কথা বলে আমাকে উক্ত অনুষ্ঠানে না যেতে বোঝানোর চেষ্টা করেন এবং পরবর্তীতে তিনি নিজেও উক্ত আলোচনা সভায় অংশগ্রহণ থেকে বিরত থাকেন।
এ ঘটনা জানার পর আমার বড় ননদ ঘটনার ভয়াবহতা অনুধাবন করতে পেরে অফিসে থাকা অবস্থায় একটি মাইল্ড হার্ট অ্যাটাকে আক্রান্ত হন এবং 2 দিন আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। তার মানে হচ্ছে ডক্টর জাহেদের বড় বোন, মানে ছোট ভাইয়ের এই ঘটনা শুনে তিনি হার্ট অ্যাটাক করছিলেন। এরপর তিনি লেখেন, 11 মে 2025 আমার দাম্পত্য সঙ্গী আমাকে জানান তিনি ভীষণ বিপদে আছেন, আমার সাহায্য তার প্রয়োজন, তবে বিস্তারিত বলতে অক্ষম, তাই আরও সময় চান। এরপর আনা নাসরিন লিখেন, 23 মে 2024 আমি এই বুদ্ধিবৃত্তিক ডাকাতি প্রতিহত করার চেষ্টা করলে 21 জুন 2024 থেকে ধারাবাহিকভাবে আমার কাছে তথ্য আসতে থাকে যে আমাকে সরিয়ে ফেলার পরিকল্পনা চলছে, মানে তাকে হত্যা করার পরিকল্পনা চলছে। 5 জুলাই 2025 এই খবর জানার পর আমার বাবা স্ট্রোকে আক্রান্ত হয়ে 5 দিন সিএমএইচে চিকিৎসাধীন ছিলেন, অর্থাৎ আনা নাসরিনের বাবা ডক্টর জাহেদের শ্বশুর। এরপর আনা নাসরিন লেখেন, 11 জুলাই 2025 আমি জিডি করার কথা বললে আমার দাম্পত্য সঙ্গী মিডিয়া ট্রায়ালের ভয়ে আমাকে নিবৃত করেন। একই সঙ্গে আমার অগোচরে তিনি আমার ভাই, বোন এবং বন্ধু রুমার কাছে আমাকে মানসিক রোগী হিসাবে চিহ্নিত করে জিডি করা থেকে প্রতিহত করতে চেষ্টা করেন। আনা নাসরিন আরও লেখেন, 3 আগস্ট 2025 আমার দাম্পত্য সঙ্গী, মানে উনি দাম্পত্য সঙ্গী বলতে ডাক্তার জাহেদকে বুঝিয়েছেন, তিনি বলেন, আমার দাম্পত্য সঙ্গী doctor Nasim Jahan, associate professor psychiatry এর কাছে শিডিউল বুক করে আমাকে জোরপূর্বক পাঠানোর চেষ্টা করেন, যাতে ভুয়া মানসিক সনদ তৈরি হতে পারে। এই সন্দেহে আমি সেখানে যাইনি। 2016 থেকে পরিচিত এক সাংবাদিক আমাকে বহুবার ফোন করার পর 2 সেপ্টেম্বর 2025-এ তার সাথে কথা বলি। তিনি কৌশলে আমার দাম্পত্য সঙ্গী সম্পর্কে তার ব্যক্তিগত তথ্য আদান প্রদানের চেষ্টা ও আমাকে উস্কানোর চেষ্টা করেন। পূর্বে 2018 থেকে তিনি আমাকে দাম্পত্য সঙ্গী সম্পর্কে অনেক বিভ্রান্তিকর তথ্য সরবরাহ করেছেন। আমি নিশ্চিত যে আমার নাম ব্যবহার করে তিনি ইলিয়াস হোসেনের কাছে বিকৃত তথ্য পাঠিয়েছেন, কারণ ডাক্তার জাহেদ রুমিন ফারহানার পার্ট টাইম হাজব্যান্ড, এই উক্তি আমি কেবল তার মুখে শুনেছি। এর পরিপ্রেক্ষিতে ইলিয়াস হোসেন 5 সেপ্টেম্বর 2025 তারিখে একটি আপত্তিকর ভিডিও বানান, যেখানে আমার দাম্পত্য সঙ্গীকে চারিত্রিকভাবে লাঞ্ছিত করার চেষ্টা করা হয়। এরপর আনা নাসরিন লিখেন, 7 সেপ্টেম্বর 2025 ইলিয়াস হোসেন নিজের পেজে পোস্ট করে লেখেন, অপেক্ষা করুন, কাজ চলছে। এর মাধ্যমে তিনি একাধিক ভিডিও প্রকাশের ইঙ্গিত দেন, অথচ আমার জানা মতে মাত্র একটি ভিডিও বিদ্যমান।
আমার সমস্ত তথ্য, প্রমাণ ও বিবৃতি পার্সোনাল জার্নালে টাইম স্ট্যাম্প সহ সংরক্ষিত এবং আমার আইনজীবীর কাছে জমা রয়েছে। আনা নাসরিন আরও লেখেন, ৮ সেপ্টেম্বর ২০২৫ আমাকে জানানো হয় একদল এডিটর নকল ছবি অথবা ভিডিও তৈরি করছে, যা ইলিয়াস হোসেনের মাধ্যমে প্রচার করা হবে। ১৩ সেপ্টেম্বর ২০২৫ আনা নাসরিন বলেন, আমাকে জানানো হয় আমার দাম্পত্য সঙ্গীকে আক্রমণের ষড়যন্ত্র চলছে। আমি সেই সাংবাদিককে আইনি দায়বদ্ধতার বিষয়ে সতর্ক করলে উক্ত সাংবাদিক নিজের দায় অস্বীকার করেন। আজ আমি যখন ইলিয়াস হোসেন এবং উক্ত সাংবাদিকের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে মামলা করতে চাই, তখন আমার দাম্পত্য সঙ্গী ডক্টর জাহেদুর রহমান আমার বড় ভাইকে হোয়াটসঅ্যাপে কল করে বলেন, আমি মামলা করলে তিনি আমাকে ডিভোর্স দেবেন। মানে জাহেদ মামার ভিতরে একটু কাঁপাকাঁপি আছে আর কি। এতে আমার ধারণা দৃঢ় হয় যে সত্যি হয়তো ইলিয়াস হোসেনের কাছে একটি গোপন ভিডিও বিদ্যমান, যা ব্যবহার করে একজন প্রভাবশালী নেত্রী আমার দাম্পত্য সঙ্গীর রাজনৈতিক মতামত নিয়ন্ত্রণ করছেন। এরপর আনা নাসরিন লেখেন, আমার ঘোষণা, আমি সকলকে সতর্ক করছি, আমার দাম্পত্য সঙ্গীর কোনো আসল বা নকল ভিডিও যেন কেউ প্রকাশ না করে। আমার দাম্পত্য সঙ্গীর যদি আমার কাছে কোনো অপরাধ থেকে থাকে, আমি আইনগত পথে তা মোকাবেলা করব। কোনো সাংবাদিক বা জনগণের কাছে আমি বিচার প্রার্থনা করব না, করিও নি। আমার কাছে আমার দাম্পত্য সঙ্গীর দাম্পত্য অপরাধ থাকলে সেই বিষয়ে অভিযোগ আনার একমাত্র আইনগত অধিকার আমার। কারো ব্যক্তিগত ভিডিও ধারণ, সংরক্ষণ, প্রচার বা প্রকাশ আইনত দণ্ডনীয় অপরাধ। এরপর আনা নাসরিন স্মরণ করিয়ে দেন যে ২০১১ সালে একজন মডেল অভিনেত্রীর ব্যক্তিগত ভিডিও প্রকাশিত হলে তার দাম্পত্য সঙ্গী অর্থাৎ ওই বিজ্ঞানী ডক্টর জাহেদুর রহমান bdnews24.com-এ একটি প্রতিবাদী লেখা প্রকাশ করেন। মানে তিনি আসলে এই ব্যক্তিগত ভিডিও প্রকাশকে পছন্দ করেন না আর কি, তিনি প্রতিবাদ জানিয়েছিলেন সে সময়। এখন বিষয় হচ্ছে, ডক্টর জাহেদের ওয়াইফ কিন্তু কোথাও রুমিন ফারহানার নাম ব্যবহার না করলেও ইলিয়াস হোসেন আবার রুমিন ফারহানার কথা বলছে। এখন আসলে প্রকৃত ঘটনা কি তা জানতে আমাদের সামনের দিনে এদের খেলাধুলা দেখতে হবে। যদিও কারো ব্যক্তিগত বিষয় নিয়ে, জীবন নিয়ে আমি ভিডিও করতে চাই না, তবে বিজ্ঞানী জাহেদুর রহমান হওয়ার কারণে আমি ভিডিওটা করলাম, কারণ সে প্রতিটা বিষয়ে বাম হাত ঢোকায়। আর তার ওয়াইফ যেহেতু নিজেই তার সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিচ্ছেন, তো এটা আর আসলে ব্যক্তিগত পর্যায়ে নাই। আর বিজ্ঞানী ডাক্তার জাহেদুর রহমানকে বলবো, আপনি নিজের সংসারের রাজনীতি সামলাইতে পারেন না, আর আপনি আবার আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে কিনা, নির্বাচন করতে পারবে কিনা এই বয়ান মারান। আপনি আগে নিজের সংসারের কূটনীতি সামলান, কূটনীতি আগে শিখেন, নিজের সংসারের রাজনীতি আগে শিখেন, তারপর আওয়ামী লীগ নিয়ে আপনার চুচিল ভাষায় কথা বললেন। আওয়ামী লীগ একটা প্রতিষ্ঠানের নাম। দর্শক, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন আর ভিডিওটা শেয়ার করেন। ধন্যবাদ।